হিরোর লুক আছে, স্ক্রিন প্রেজেন্সও আছে, আবার ডায়লগ ডেলিভারিও আগুন। তবুও নায়ক নন, সবসময় পার্শ্ব চরিত্র। বলেন, আমি এখনো সফল নই, কিন্তু বিশ্বাস হয় আমরা যাকে টলিউডের উজ্জ্বল মুখ ভাবি তিনি নিজেকে সফলই বলে মনে করেন না। টলিউডের পরিচিত নাম Fahim Mirza. বিকম নিয়ে পড়াশোনা করেছেন, অভিনয়ের ইচ্ছে হঠাৎই, তারপরে শুরু ভয়। পরিবারের ভয় ছিল ছেলে কি এগোতে পারবে, কিন্তু একটা জিনিস ফাহিম হারাননি, নিজের ওপর বিশ্বাস। মাস্টার্সের সঙ্গে মডেলিং, অডিশন, তারপর সুযোগ রাশি সিরিয়ালে, আর সেখান থেকে শুরু হয় যাত্রা। Not struggle, বরং ধারাবাহিকতা, একটু একটু করে প্রতিদিন নিজেকে তৈরি করা। তবে নায়ক নয়, সাপোর্টিং রোল। মানুষের মনে দাগ কাটা, তবু টাইটেলে হিরো লেখা নেই, কিন্তু চরিত্র যাই হোক, ফাহিম কখনো দর্শককে হতাশ করেননি। ইচ্ছে পুতুলের রূপ থেকে ও মন দরদিয়ায় রনিতা বিশ্বজিতের পথের কাঁটা, আবার মিঠাই পুলিশ অফিসার থেকে নেগেটিভ শেড, সব জায়গায় কিলার পারফরমেন্স। কিন্তু জানেন, অভিনয় করেও মানুষটা বলেন অভিনয় খুব কঠিন, তাই নিজেকে অভিনেতা বলার সাহস পায় না। আর এটাই তো তাকে আলাদা করে। লোকজনের তালি নয়, নিজেকে প্রমাণ করাই তার আসল লক্ষ্য। এবার দেখার আপনার I calculation কতটা স্ট্রং। আচ্ছা বলুন তো, Fahim Mirza র বয়স কত? লিখুন কমেন্টে।